আনুমানিক 55 থেকে 65 মিলিয়ন বছর আগে ক্রেটেসিয়াস যুগের শেষে এবং প্যালিওজিন যুগের শুরুতে আমাজন বনের প্রাথমিক গঠন শুরু হয়েছিল। 10 থেকে 15 মিলিয়ন বছর আগে আন্দিজ পর্বতের উত্থান আমাজন অঞ্চলের হাইড্রোলজি এবং ভূগোল পরিবর্তন করে। এটি আমাজন নদীর পূর্ব দিকে প্রবাহিত হওয়ার পথ তৈরি করে এবং অঞ্চলটি একটি বৃহত্তর রেইনফরেস্টে রূপান্তরিত হয়। বরফ যুগ এবং আবহাওয়ার পরিবর্তনের ফলে আমাজন বনের উদ্ভিদের প্রজাতি ও বাস্তুসংস্থান ধীরে ধীরে বিবর্তিত হয়েছে। এভাবে আমাজন বনের গঠন একটি ধীর এবং ধারাবাহিক প্রক্রিয়ায় ছিল, যা কয়েক মিলিয়ন বছর ধরে চলতে থাকে। এই বনের গঠন প্রক্রিয়া এবং জীববৈচিত্র্য আজকের দিনে যেমন দেখা যায় তা প্রাকৃতিক প্রক্রিয়া এবং জলবায়ু পরিবর্তনের ফলে ঘটেছে। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর এবং রহস্যময় বৃষ্টি অরণ্য আমাজন জঙ্গল নিয়ে কিছু অজানা তথ্য। প্রথম ব্যক্তি হিসেবে স্প্যানিশ ফ্রান্সিসকো ডি অরিলানা 16 শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্যদল নিয়ে আমাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি এর শেষ প্রান্তে পৌঁছান। তার এই অভিযানের লিখিত রূপ পাওয়া যায় জার্গাভাল নামের এক ধর্মযাজকের হাতের লেখায়। তিনি ফ্রান্সিসকো ডি অরিলানার সফর সঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্র হাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে অস্ত্র হাতে নারী যোদ্ধারা পাহারায় থাকার কথা বলা হয়েছে। সেখানকার এসব নারীদের আমাজন বলা হয়। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি অরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন। আমাজনকে রেইনফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। রহস্যভরা আমাজন অরণ্য 70 লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যে প্রায় 50 লাখ বর্গ কিলোমিটারের এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন অরণ্য আমাজন নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের 9টি দেশের অন্তর্ভুক্ত।
আমাজন অরণ্য 60 ভাগ ব্রাজিলে, 13 ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানাতে। এ বনে আছে 120 ফুট উঁচু গাছ, 40,000 প্রজাতির উদ্ভিদ, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর প্রাণী। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভেসে ওঠে। এই অ্যানাকোন্ডাই আরেক জাত, এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতেই এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয় এবং ওজন 250 কেজিরও বেশি। ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ পিরারুক। দৈর্ঘ্যে এরা প্রায় 10 ফুট হয়। এরা মাংসাশী প্রাণী। এটি একটি ছোট প্রজাতির রক্ত পিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়ে থাকে। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায়। মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। হাঙরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতে এক ধরনের হাঙর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্ক। বিশাল দেহি এই প্রাণীটি লম্বায় 11 ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন 300 কেজিরও বেশি। পাকো পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। এরা সর্বভুক প্রাণী। আমাজনে এক ধরনের বিশালদেহী কুমির দেখতে পাওয়া যায় যার নাম ব্ল্যাক কেমান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় 20 ফুটের মতো লম্বা হয়ে থাকে। এছাড়াও ক্যাটফিশ প্রজাতির অনেক ধরনের মাছ আছে, যার মধ্যে ইলফিশ অন্যতম। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন রকমের পাখি, অরিলল, ব্ল্যাকবার্ড, কাঠঠোকরা, হেরেন পাখি, টৌকান। পৃথিবীর সবথেকে সুন্দরতম পাখি ম্যাকাও এবং হামিংবার্ড আমাজনের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। আমাজন অরণ্যের গুরুত্ব অনেক। পৃথিবীর 20 ভাগ অক্সিজেন আসে আমাজন থেকে।
আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বের প্রচুর পানির যোগান দিয়ে থাকে। আমাজন বেসিনে অবস্থিত এ নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় ১১০০টি উপনদী আছে, যার মধ্যে ১৭টির দৈর্ঘ্য ১,০০০ মাইলের বেশি। এ নদ আমাজন অঞ্চলের প্রাণী বৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার বছর ধরে গড়ে ওঠা এ জঙ্গলের সূতিকাগার। এ নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের ১১ গুণ। বর্ষা মৌসুমে এ নদের মুখ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয় প্রায় ৩০০ মাইল চওড়া থাকে। বর্ষা মৌসুমে এ নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে ৫৭,৮৭,০৩৭ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এ নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তা নোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে ১২৫ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন ১০৬ মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ আসে আমাজন নদ থেকে। ২০১৩ সালে আমাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করে এটি একটি মাকড়সার বাসা হতে পারে, অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। প্রাচীন লাতিন আমেরিকার নগর সভ্যতার আদলে খুঁজে পাওয়া গেছে নতুন এক শহর। প্রত্নতত্ত্ববিদরা মনে করছেন কৃষিকাজই ছিল এই শহরের বেশিরভাগ মানুষের জীবিকা। দোকান, বাজার, মাঠ নানা কিছুই অস্তিত্ব মিলছে নতুন করে আবিষ্কৃত এই শহরে। ১৫ থেকে ২৫ হাজার মানুষের বসবাস ছিল সেই সময়কার এই জনপদে। এর আগেও এই আমাজন অঞ্চলে বেশ কিছু পিরামিড এবং স্থাপত্যের নিদর্শন মিলেছে, যা আমাজন অঞ্চলে বসবাস করে মানুষের ইতিহাস এবং প্রাকৃতিক ইতিহাসকে জানতে সাহায্য করবে। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এই আমাজনে। প্রাণীকুলের শনাক্তকৃত ১০ ভাগের ১ ভাগ প্রাণী এই অঞ্চলে বসবাস করে। পৃথিবীর সব পাখির ৫ ভাগের ১ ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৭৫,০০০ ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ওষুধের ২৫ ভাগ কাঁচামাল আসে এ বনের ৪০০ প্রজাতির গাছ থেকে। পেরুর একটি মাত্র গাছে ৪৩ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে। আমাজন জঙ্গলে এখনও অনেক অজানা উপজাতি রয়েছে, এসব উপজাতি আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন কোনো ধারণাই নেই। আমাজন জঙ্গলে বরফ যুগের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রে দেখা যায় এসব অঞ্চল একটা সময় বরফের যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছে বলে বিশ্বাস করা হয়। আমাজন এমন এক বৈচিত্র্যের বন যা অনেক রহস্য ধারণ করে আছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।